Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু ড্রেস, খুবই কম বাজেটে। যে গলার ভিতরে জরি সুতার পিটানো কাজ করা, এটা স্লিপের অংশ, স্লিপের অংশে ওড়নার কাপড় দিয়ে একটু ডিজাইন করা আছে। আর হচ্ছে রেড কালারের সালোয়ার, আমি ওড়নার উপরে জামাটা বিছিয়ে দিয়েছি। আবার এই দুই সাইডে একটু পাড় করা আছে। এখন এই ডিজাইনটা অনেকে পরে, এই একদম এই যে জামার বগল হাতার নিচ থেকে, বলে এক কথায় যেটা বগলতলা থেকে একদম ওই নিচ পর্যন্ত ওড়নার কাপড়টা দিয়ে একটু ডিজাইন করা আছে। এই সাইডেও আছে, দুই সাইডেই আছে। এটা অনেকে এরকম হাতার নিচ থেকে নিচ পর্যন্ত আলাদা একটা পাড় লাগায়, ভালো লাগে দেখতে। আর ওড়নাটা ব্ল্যাকের উপরে প্রিন্ট, আর নিচেটাও এরকম কাটওয়ার্ক করা আছে। এই যে দেখুন কাটওয়ার্ক করা আছে, আমি দেখিয়ে দিই। এই যে কাটওয়ার্ক করা আছে, আর হচ্ছে জরি সুতার কাজ করা আছে। এই যে এ পর্যন্ত, এই যে অনেকখানি জরি সুতার কাজ করা আছে। আর হচ্ছে ওড়না, এই যে ওড়নার ভিতরে একটু এই যে ওড়নার ভিতরেও জরি সুতার লেস করা আছে। ড্রেসটা খুব মোটা তাজা মানুষ পরতে পারবে না, যেহেতু এটা কম বাজেটের ড্রেস। যেমন বাজেট ড্রেসও তেমনই হবে। তবে তার যেমন বাজেট তেমন হবে বললে কথাটা ভুল হবে, যেমন বাজেট তার থেকে ড্রেস হাজার গুণে ভালো। ওটা এত কম, যত কম বাজেটে আমি দিয়ে দিচ্ছি, আসলে ওই যে বললাম আপনাকে যে আমার এই ড্রেসটার ভিতরে দশ টাকা বেশি লাভ থাকবে না, একটা চকলেটও হয় না, একটা চকলেট কিনতে গেলে দশ টাকায় হয় না এখন। হ্যাঁ, তো এরকম বাজেটে আমি দিয়ে দিচ্ছি। হয়তো বলবেন কেন দিয়ে দিচ্ছেন, তো মাঝে মধ্যে একটু দিতে হয়, এটা আমার চ্যানেলের জন্য, আমার পেজের জন্য, এগুলি এগুলি ব্যবসায়িকদের নিয়ম, মাঝে মধ্যে একটু ছাড় দিতে হয়। তো ওই হিসেবে আমি এই ড্রেসগুলো একটু ছাড়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে অফার প্রাইজে দিতে হয়, মাঝে মাঝে লস দিয়েও দিতে হয়। তো এটা খুব মোটা তাজা মানুষ কিন্তু পরতে পারবে না, লম্বা আছে অনেক কিন্তু বডিতে অনেক বেশি নাই। হ্যাঁ, তো অনেক মোটা তাজা মানুষ পরতে পারবে না। আসলে মোটা তাজা মানুষরা এই ধরনের ড্রেস পরেও না, মোটা তাজা মানুষরা বড় বড় লোন পরে, বড় বড় লোনগুলা পাকিস্তানি লোন কিনে পরে। এগুলাই মানে যারা স্লিম ফিগার তাদের জন্য, তাদের জন্য একেবারেই পারফেক্ট হবে। হ্যাঁ, তো এইটার এই দুইটা কালার আমি দেখিয়ে দিয়েছি, আর একটা ভিডিওতে আমি আর একটা কালার দেখিয়ে দিয়েছি, দুইটা কালারের আছে। সো আপনারা নিলে নিতে পারেন, একেবারেই কম বাজেটে, একেবারেই কম বাজেটে পেয়ে যাবেন। যদি নিতে হয় তাহলে Mustahalik-এর মেসেঞ্জার ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম।